ভাই, আজকে আমি আপনার ধন্যবাদ জানাই। আমি খাস করে আমাদের এলাকার প্রশাসনিক যে লাইনে যারা আছেন তাদেরকে আরও বলবো এই বিষয়টা আরও গুরুত্ব দিতে। আজকে ঠিক পেট্রোল পাম্প, একটা পেট্রোল পাম্প, তার পিছনেই একটা বড় হোস্টেল দেখতে পাচ্ছেন আপনি, বর্তমান দেখছেন। আমি এই হোস্টেলের সেক্রেটারি। তো আজ আমাদের এই রমজান মাস চললো, রমজান মাসের পরেই আমাদের গতকাল থেকে ছাত্র ভর্তি। তো আজকে এত ডিস্টার্ব হয়েছে, মানে আমরা এত আতঙ্কে ছিলাম, ঠিক যেখানটা ধাউ ধাউ করে আগুন জ্বলছে, এখনও জ্বলছে, দেখতে পাবেন না, দেখেন ফায়ার গাড়িও রয়েছে ওখানটায়। তো আমি দেখতে পাচ্ছি আমাদের একটা মসজিদের প্রায় ৯,৫০০ স্কোয়ার ফুটের আপনার তক্তা সেন্টারিং প্রায় কমপ্লিট হয়ে আছে এবং একেবারে তক্তা বাঁশ সব শুকনো। আমরা তো যত লেবার আছে সকলকে বললাম যে ভাই তৈরি থাকবেন পানি নিয়ে, কখন একটা ধরে গেলে কিন্তু কোনো কন্ট্রোল করা যাবে না। তার সাথে সাথে মাদ্রাসার চারিদিকে গাছপালা ধাও ধাও করে, তো আমরা ভাই খুব মানে পেরেশানিতে, তো হ্যাঁ আমরা খুব আতঙ্কে আছি এটা যে এরকম তারা বারবার হতে গেলে এই ধরনের একটা প্রতিষ্ঠানকে কন্ট্রোল করা আমাদের জন্য খুব কষ্ট হয়ে পড়বে।
আগেও কি হয়েছিল?
হ্যাঁ, এর আগেও হয়েছে, প্রত্যেক বছর হচ্ছে। গত বছরে আমার থানা থেকে ফোন করেছিল যে এরকম তারা আপনার সামনে আগুন চলছে, আর অথচ আপনি একটুখানি বুঝিয়ে দেন। ফের আমরা ছাত্র নিয়ে পানি দিয়ে বালতি করে পানি দিয়ে সেই আগুনটাকে বুঝাই, এবং আমাকে থানা থেকে বললো আপনি একটা ফটো করে পাঠান, তো আমি থানায় সেটা ফটো করে পাঠিয়েছিলাম। কিন্তু আজকে সকাল থেকে এত আগুন যে আমরা বাচ্চা কাচ্চারা, কোনো বাচ্চাদের পড়াশোনা তো দূরের কথা, মানে কেউ নিঃশ্বাস নিতে পারছে না ভালোভাবে।
মানে আজকে পঠন পাঠন হয়নি,
কিচ্ছু হয়নি, পঠন পাঠন আজকে কিচ্ছু হয়নি।
তাহলে সবাইকে ধোঁয়ার জন্য বাড়ি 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 চলে যেতে হবে।
তো বাড়িতে যেমন সব আজকে ক্লাস বন্ধ করে সব যে যার যে যার কামরায় সব আরাম করছে। জি, এটাকে আপনারা একটুখানি খেয়াল করুন, কি করলে এটাকে আমাদের আশপাশের জায়গাটা মানে এই ধরনের আতঙ্ক থেকে আমরা বাঁচতে পারি, সেটা আমরা একটু চারিদিকে সব এটা বার্তাটা পৌঁছাচ্ছি।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শেখ আব্দুর রব, আমি এই মদিনানগর মাদ্রাসা আসাবুস সুফা কুমিরমারা গ্রাম পঞ্চায়েতের অধীনে এই মাদ্রাসার আমি সেক্রেটারি।
পুরো জ্বলছে। আমরা যখন খবর পাই 11:50 নাগাদ আমরা স্টেশনে একটা খবর পাই, তৎক্ষণাৎ আমরা গাড়ি নিয়ে বেরিয়ে আসি এবং আমরা রাস্তায় আসতে একটু জ্যামও পাই এবং এখানে ঢুকলাম সম্ভবত 12:10 সম্ভবত না, 12:10 ঢুকলাম। ঢুকে দেখলাম বিস্তীর্ণ এলাকা জ্বলছে এবং পেট্রোল পাম্পের চারপাশটা জ্বলছে। আমরা তৎক্ষণাৎ গাড়ি থেকে জল দিয়ে অ্যারেস্ট করার চেষ্টা করি এবং অ্যারেস্ট করেও দিয়েছি। এবং অনেক কীভাবে আগুনটা লেগেছে এবং কেউ কেউ লাগিয়ে এটা চলে গেছে সেটা তো জানা যাচ্ছে না বা বলা যাচ্ছে না। আমরা থানা, লোকাল থানা এসছিল, চণ্ডীতলা পিএসের সম্ভবত এএসআই ছিলেন মুক্তি বর্মশাই, উনি ছিলেন। ওনাকে জিজ্ঞেস করলাম, ওনারা ঠিক বলতে পারলেন না কীভাবে হয়েছে। এবং অনেকখানি এলাকা জ্বলছে, আমরা অ্যারেস্ট করে দিয়েছি এবং আমরা পুরোটা নিভিয়ে দিয়েছি। নিভিয়ে দেওয়ার পর পেট্রোল পাম্পের লোককে বললাম যে আমরা একটু খেয়াল রাখবেন অন্তত।
আর এক পাশে মাদ্রাসার সামনেটাও জ্বলছিল, আজকে পঠন পাঠনও হয়নি।
হ্যাঁ, আমরা দেখেছি এমনই জায়গাটা যে গাড়িটা আমাদের ঢুকছে না। আমরা যতখানি পেরেছি আমাদের ফায়ার স্টাফ গিয়ে আগুনটা নিভিয়ে দিয়েছে। এমন এমন জায়গায় যে আগুনটা জ্বলছে যেটা আমরা ওই জায়গাটা গিয়ে আমাদের গাড়ি পৌঁছচ্ছে না বা এমন জলও পৌঁছচ্ছে না।
কতক্ষণ লাগলো নিয়ন্ত্রণ?
প্রায় আমরা প্রায় 1 ঘন্টার চেষ্টায় আগুনটা পুরো আয়ত্তে এনেছি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম হচ্ছে Biswapriya Ghosh, sub officer, Uttarpara fire brigade, Uttarpara fire brigade থেকে এসেছি আমরা।